জয়েন হও সবাই, জয়েন হও। একদম না তো থেকো শেখো, আর সবাই জয়েন হও, চলে এসো সবাই। তো আজকে আমি সন্ধ্যা সাতটা পারিনি, কারণ প্রচন্ড গরম ছিল দিনে, আর রাত্রেবেলায় আমাদের পেঙ্গেস্টের গার্জিয়ানের। তো চলে এসো সবাই, আমাদের পেঙ্গেস্টের বাচ্চাগুলা কিভাবে পড়াশোনা করে সব দেখাবো, জয়েন সবাই। তারপর আমি দেখাচ্ছি ওরা কিভাবে পড়াশোনা করছে। এখন কিন্তু রাত কটা, তো পৌনে এগারোটা, মানে প্রায় এগারোটা, দশটা এক উনপঞ্চাশ বাজে, তো তার মানে প্রায় এগারোটায় বেজে গেছে। তো জানি সবাই শুয়ে পড়ছে, ঘুমাইছে জানি, তার জন্য মানে সবাই জয়েন হতে পারছে না। আর এই গরমে কি করে ঘুমাবো বলো? তো এত কমেন্ট করার জন্য thank comment করার জন্য thank you. তো বলো সবাই, বলো সবাই, বলো। তোমরা যারা জয়েন হয়েছে সবাই কমেন্ট করো। তো আজকে অনেক রাতে এসেছি, জানি না তোমরা কে কে জয়েন করছো, অবশ্যই কমেন্ট করো। অনেকে জয়েন করছো। তো বন্ধুরা বলো সবাই কেমন আছো? তো গরম কিরকম যাচ্ছে তোমাদের বলো সবাই। আর সবাই তোমরা লাইক করো, কমেন্ট করো সবাই। আর সবাই তোমরা লাইক করো, কমেন্ট করো।
আর হলো তোমার, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই সবাই চ্যানেল থেকে সাবস্ক্রাইবার করো, পাশে থেকো সবাই, ভিডিওগুলো দেখো, ঠিক আছে? তো বলো সবাই কেমন আছো? হাই বন্ধুরা, বলো সবাই কেমন আছো? আমি তো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের পেঙ্গেস্টের বাচ্চাগুলো কিভাবে পড়ায়, তোদেরকে একটু দেখাবো রে। এরা পড়াশোনা করতেছে, এই যে একজন, তারপরে এদিকে মাস্টার ম্যান বসে আছে গামছা পরে, এদিকে মেয়েগুলো লজ্জা পাচ্ছে, একটা তো মাথা হেলে গেছে, যে দেখো অনেক লজ্জা পেয়েছে, এই তো ওরা লজ্জা পেয়ে মুখ ওইদিকে ঘুরছে। হাই হ্যালো করে দাও একটু সবাই। হ্যাঁ তুই করে দে তিস এখন। হ্যাঁ তুই দে। এই যে সবাই হাই হ্যালো বলতেছে, এরা আমাদের বাড়িতে থাকে। তো বলো, এই যে এই যে এখানেও আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই একজন, একে তো তোমরা সবাই চেনো, ভিডিওতে দেখে থাকো। এর মনটা একটু খারাপ কেন জানি জানি না। তো আমাদের বাড়ির বাচ্চাগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তোমাদের কি কি মনে হয় অবশ্যই কমেন্ট করো আর সবাই লাইক করো। এরা পেঙ্গেস্টে থাকে, তোমাদের পরিচয় করে দিয়েছি। তো আমার মাস্টারম্যান পাশে বসে আছে, মানে তোমাদের দাদা ভাই।
আমাকে দেখাবো না, তোর মোবাইল।
দেখাইছি তোমার দাদা ভাইকে, দেখাইছি, দেখো তোমার দাদা ভাইকে। হাই বাই করে দিতেছে সবাই। এর শরীরটা মনে এখন ঠিকই হয়নি না, খারাপ লাগছে শরীরটা? হ্যাঁ
কাকু আমার হয়েছে।
আমাকে ধরতে দে।
নাই।
যা যা শুয়ে যা, আয় আয় ঘরে আয়, শুয়ে পড়ো। সেইখানে সত্যি সেখানে আমার সঙ্গে শুবে।
তো তোমাদেরকে আমি সবাই দেখিয়ে দিয়েছি আমার পেঙ্গেস্টের বাচ্চাগুলো কিভাবে পড়াশোনা করে। তো আমি এই রুমে চলে এলাম, কারণ ওখানে ওরা পড়াশোনা করছে বলে আমি ওখানে থাকতে পারবো না, তার জন্য আমি এই রুমে চলে এলাম।
আমাদের চারপাশে আমরা লাগিয়ে এগুলো হলো
তো বলো সবাই, বলো,
গাছপালা।
কমেন্ট করো। লাইভে এলে কমেন্ট করলে ভালো লাগে, আর কমেন্ট না করলে সত্যি ভীষণ ভালো লাগে না। ঠিক আছে, তাহলে সবাইকে কমেন্ট করো, তোমরা যারা জয়েন করছো কমেন্ট করো। আমার ছেলের শরীর খারাপ, তো তাকে একটু ওষুধ খাইতে হবে, ব্যথার মলম দিতে হবে। তো বলো সবাই কেমন আছো, আর আমাদের বাচ্চাগুলোকে দেখে তোমার কি কি মনে হয় অবশ্যই কমেন্ট করো।
এটা লিখলে এখান থেকে কোশ্চেন বানাইতে হবে। এই যে আমাদের চারপাশে যা আছে তাই বলছে, আমাদের চারপাশে কি আছে?
বলো সবাই, বলো,
গাছপালা, কত বড় বড় প্রকৃতি খাবার, প্রকৃতি ভালো লাগে, পাহাড় পর্বত এগুলো নিয়ে
কমেন্ট করো। তোমরা যারা যারা জয়েন হয়েছে সবাই কমেন্ট করো।
বলতে পারে
হাই হ্যালো বন্ধুরা, বলো সবাই কেমন আছো?
নিজের মানে ইয়া অভিজ্ঞতা থেকে
হাই হ্যালো বলো সবাই।
হয় ওইভাবে করতে করতে তো অভিজ্ঞতা হবে। একদিনে কিছু বড় হয়ে
তোমরা যারা আছো তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করো, আর পাশে থেকো সবাই। আর আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো সবাই, ভীষণ ভালো লাগবে।
প্রশ্ন
বলো সবাই, বলো।
করতে পারে একটা হয় না। আমরা যার বড়
<laughs> বলো সবাই বলো। ঠিক আছে, তোমরা কেউ কমেন্ট করো না, আমি তাহলে চলে যাচ্ছি। সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনার বাগানে কি সুন্দর,
আর তোমরা অবশ্যই যারা যারা এখনো সাবস্ক্রাইবার করোনি, নেক্সট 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 ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইবার করো তাড়াতাড়ি। বাই।
আপনার বাগানে গিয়ে কি সুন্দর না, আমার কথা আমি তো বলছি দেখুন না কি আছে কথা দেখছেন।